আসসালামু আলাইকুম। সামান্য একটা কাজের একটা ভিডিও দেখাবো এখানে আপনাদের। তারপর এতদিন পর্যন্ত কাজ করতাম, কিন্তু কোনো ভিডিও করে দেখাইনি।
এটা হচ্ছে আমাদের টাঙ্গি।
আজকে একটা সামান্য কাজ ভিডিও করে দেখাবো। তো দেখেন, আমাদের এটা হচ্ছে ট্যাঙ্কি, ট্যাঙ্কির একটা গ্যাস পাইপ। এতগুলো মানুষের গ্যাস পাইপ দিয়ে গ্যাস পাইপের সৌন্দর্য নষ্ট করে।
ট্যাঙ্কি গ্যাস পাইপ।
এটা গ্যাস পাইপ এভাবে দিলে একটাই দিলে হয়, এতগুলো গ্যাস পাইপের প্রয়োজন নেই।
তো এখানে আমরা কোনো গ্যাস পাইপ ইউজ করি না।
হয়তোবা আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমি এটা ট্রাই করে দেখছি। এটা গ্যাস পাইপ দিই নাই, তিনতলা থেকে নিচতলা পর্যন্ত আর কোনো ইয়ে নাই। এই যে দেখেন পাইপগুলো কত সুন্দর করে আমি ব্লকের মধ্যে রাখছি। দেখেন, এই পাইপগুলো যাতে খুলতে না হয় সেই কারণে আমি এখানে প্রতিটা কর্নারে একটা টি এর মাথায় জাম্প লাগ দিছি, যাতে ওটা আয়রন টায়রন আয়রন হলে ওটা পরিষ্কার করা যায়। এটা আপাতত ওটার থেকে অ্যাড করে দিছি, ওটার সাথে অ্যাড করে দিছি। মোটরের লাইন আলাদাভাবে এসে এখানে ঢুকে নাই, এখনও যৌথ আছে তারা, ফ্লাইট আলাদা হয় নাই। এখানে 6টি ফ্লাইট আছে, 6টা ট্যাঙ্কি হবে, 6টি ফ্লাইটের জন্য 6টি পানির লাইন আলাদাই হবে, কারণ 6জন মানুষ আলাদাই। তো এভাবেই হচ্ছে কাজটা, পানির লাইন সম্পূর্ণ আলাদা 6টি ফ্লাইটের, এভাবে কাজটা করছি। আমি ভিতরে একটু গিয়ে দেখাই, ভিডিও এতদিন পর্যন্ত করি না, ঘর কিন্তু কমপ্লিট। ইলেকট্রিক কাজও আমাদের করা। এটা বেসিন, বেসিনের গ্লাসটা দেখেন, লোক বেসিনের গ্লাসটা আমার খুব ভালো লাগে, তো আমি এটা লাগাইছি। আমরা যে বেসিনের নিচের যে পাইপগুলো দিই সেগুলো দেখেন একটু দেখা যায় কিনা, আমরা এগুলো দেখা যাতে না যায়, সৌন্দর্য রক্ষার্থে একটু খুব ভালোভাবে করে থাকি। এটা হচ্ছে ওয়াশরুম, এখানে টয়লেট প্লাস ওয়াশরুম দুটো আছে। দেখেন এখানে আমরা ঝর্ণার মানে হ্যান্ড শাওয়ার জন্য একটা এক্সট্রা পয়েন্ট দূরে করে রাখছি। এখানে পোস্ট শাওয়ার সহ বিপকক সব কিছু ক্রিয়েট। তো এবার কিচেনে চলে যাই। দেখেন কিচেনটা দেখেন অতনুতলি। আমি টাইলস মিস্ত্রিকেও এটা একটু দেখাই দিছি, ওরাও খুব ভালোভাবে কাজ করে টাইলস মিস্ত্রিগুলো। দেখেন বাড়ির মালিক সুইচ করানছে এই কলটা, তো ওটা একটু সুবিধাজনক আর কি। নিচেও একটা আমি বিপকক দিছি এখানে, মানে এখানে হাউস আছে নিচে, লম্বা করে বড় একটা হাউস আছে। এই যে এখানে একটা বিপকক আছে।
এখানে আদার, এখানে ফ্রিজ এখনও বসানো হয় নাই, ফ্রিজ বসাবো। আর একটা টয়লেটে দেখাবো এখন। এখানে আপনার তিনটা টয়লেট আছে, তিনটা টয়লেটের মধ্যে আমি ইতিমধ্যে একটা দেখাইছি আপনাদের। বেসিন আছে দুইটা, দুইটার মধ্যে একটা দেখাইছি, দেখাবো আস্তে আস্তে। একটা টয়লেট, এটা এখানে হাই কমোড বসানো হয়েছে। কাজটা আসলে মালিক পছন্দ করছে, সেটাই আমাদের সন্তুষ্ট। টাকা পয়সা ইনকাম করতে গেলে টাকা পয়সা দিয়ে ভালো লাগে না, মালিকের সন্তুষ্টতে ভালো বেশি লাগে। দেখেন কাজটা আমি সম্পূর্ণভাবে ফিনিশিংভাবে করছি। আসলে পানি যাওয়ার ইয়েটা একটু দূরে দিছি, এখানে কর্নারে দিলে ওখানে কাঁচা হয়ে কাঁথা, মানে ওখানে একদম কাঁচারা হয়ে যায়, সেই জন্য তো এখানে দিলাম। তো এটা আরেকটা বেসিন, যা ওটা বেসিন, এটা এখানে কোনো বেসিনের পজিশন নাই, তবু মালিক পক্ষ বলছে এখানে একটা বেসিন দিয়ে দিই, মানে এখানে জানালা আছে, জানালার পাশে জানালাতে একটা লুকিং গ্লাস দিয়ে দিছে। তাছাড়া বলছে মালিক এখানে একটা লুকিং গ্লাস দিতে হবে, দেওয়ালে একটা লুকিং গ্লাস দিতে। এটা টয়লেট, এটা হচ্ছে নিচের পাইপগুলো দেখেন কত সুন্দরভাবে লাগাইছে। এটা একটা আরেকটা টয়লেট। এখানে আপনার সেই যে বিপকক, flush tank, hand shower, push shower সব কিছু A to Z লাগাই দিচ্ছি। এখানে ইলেকট্রিক পয়েন্টগুলো অনেক সুন্দর হয়েছে, কাজটা নাকি মালিকের অনেক পছন্দ হয়েছে। আমরা সেটা ভিতরে এখন বাইরে 4 ইঞ্চি পাইপেরগুলো দেখাবো। 4 ইঞ্চি পাইপগুলো দেখেন, এখানে একটা বাউন্ডারির জায়গা নাই। এখানে পরিস্থিতি এমন যে এখানে কোনো ম্যানহোল দিতে পারতেছি না, কিছু দিতে পারতেছি না। তো এখন কি করা যায়, এখানে ব্যান্ড দিলেও তো মানে বন্ধ ব্লক হয়ে যাবে, সেই কারণে আমি এখানে 45 ব্যান্ড ইউজ করছি। 45 ব্যান্ড দিয়ে দেখেন ট্রেস করে আমি দেখাই ভিডিওতে, এই যে দেখেন ট্রেস করে একেবারে নামা দিছি দুইটা পাইপ। কাঁচার একটা আলাদা, পানিরটা আলাদা। তো এটা কীভাবে লাগাইছি দেখেন। এরপর আমি আপনাদের ভিতরে গিয়ে দেখাই। আমরা আসলে বাইরে ব্যান্ড, ডোর ব্যান্ড ইউজ করছি শুধু বাইরে এই দুইটা, এই দুইটা উপরে। তো এখন ভিতরে আমরা কোনো ব্যান্ড মানে ডোর ব্যান্ড ব্যবহার করি নাই, কারণ এখানে পানি ঝরতে পারে, এখানে ব্যবহার করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। কাজটা কেমন হয়েছে জানাবেন।